গ্রামের মাঠে সবুজ মাঠ, গরু ছাগল চড়ছে, কৃষক কাজ করছে, পাশে তার বৃদ্ধ গাধাটি ঘাস খাচ্ছে। এক গ্রামে এক কৃষক ছিল, তার ছিল একটি বৃদ্ধ গাধা। কিন্তু সে গাধাটিকে খুব ভালোবাসত। গাধা পরিত্যক্ত কুয়ার পাশে। গাধা খেলতে খেলতে কুয়ার পাশে আসে। হঠাৎ সে নিচে পড়ে যায়। গাধা: হে হে, বাঁচাও, আমি পড়ে গেলাম। কৃষকের দৌড়। কুয়ার পাশে কৃষক দৌড়ে এসে কুয়ার পাশে দাঁড়ায়। সে হতবাক হয়ে পড়ে। কৃষক দুশ্চিন্তায়, ওরে বাবা, কিভাবে তুলব তোকে, খুব গভীর তো কুয়া। প্রতিবেশীদের আগমন। কুয়ার আশেপাশে লোকজন। কৃষক প্রতিবেশীদের ডাকে। সবাই কুয়া বন্ধ করার সিদ্ধান্ত নেয়। প্রতিবেশী: গাধাটা তো পুরনো, বরং মাটি দিয়ে কুয়াটা বন্ধ করি। তার ভয়। কুয়ার ভিতর গাধা চিৎকার করে, তার গায়ে মাটি পড়ছে। গাধাটা ভাবল সবাই তাকে মেরে ফেলছে। সে কাঁদতে থাকে। কুয়ার ভিতর ধীরে ধীরে উপরে উঠছে। প্রতিবার মাটি পড়লে সে তা ঝেড়ে ফেলে পায়ের নিচে চাপিয়ে দাঁড়ায়। বুঝে গেল, কষ্ট এলে তো ঝেড়ে ফেলো আর দাঁড়িয়ে যাও। মুক্তি। কুয়ার মুখে একসময় গাধা কুয়ার মুখ পর্যন্ত উঠে আসে এবং লাফ দিয়ে বেরিয়ে পড়ে। সবার চমক, আরে গাধাটা তো বেরিয়ে এলো নিজেই। মুহূর্ত। কুয়ার পাশে সবাই দাঁড়িয়ে, সবার মুখে হাসি। কৃষক গাধার পিঠে হাত বুলিয়ে দেয়, জীবনের কষ্টগুলোকে মাটি মনে করে ঝেড়ে ফেলো, তাতেই তুমি উপরে উঠতে পারবে। ভিডিওটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে দেন।